কবির, সংক্ষেপে আমি এএসএম গোলাম কবির লিখি। আমি গার্মেন্টস সেক্টরে দুই হাজার চার সাল থেকে প্রথমে শুরু করি একটা ফ্যাক্টরিতে মার্চেন্ডাইজিং, একটা ফ্যাক্টরি নর্মাল অ্যাসিস্ট্যান্ট মার্চেন্ডাইজিং থেকে শুরু করি। তারপরে সেখান থেকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ম্যানেজার, জিএম পজিশনে পর্যন্ত কাজ করি। একটা ফরেন বাইং অফিসেও কাজ করেছি, সুইডিশ একটা কোম্পানিতে কাজ করেছি। বর্তমানে আমি একটা বাইং অফিস লিড দিচ্ছি, মানে আমি আমার নিজের বাইং অফিস লিড দিচ্ছি। আচ্ছা, আমরা আজকে যে ক্লাসটা করাবো তিনটা পোর্শনে ক্লাস করাবো। তিনটা পোর্শনের প্রথমটা হচ্ছে মেজারমেন্ট, হ্যাঁ, তারপরে দ্বিতীয় পোর্শনটা হচ্ছে আমাদের দ্বিতীয় যে টপিকটা থাকবে সেটা হচ্ছে কনজামশন, আর তৃতীয় টপিকটা হচ্ছে আমাদের কস্টিং। এই তিনটা টপিকের উপর আজকে আমরা ক্লাস নিব। আপনি যদি মেজারমেন্ট না বোঝেন তাহলে কিছুই মানে কিছুই বুঝতে পারবেন না। মেজারমেন্ট খুবই ইম্পর্টেন্ট জিনিস। আচ্ছা, আমার মেজারমেন্টের জন্য দুইটা জিনিস দরকার। একটা হচ্ছে মেজারমেন্ট টেপ লাগবে, একটা আছে কি কারো কাছে? ঠিক আছে, একটা মেজারমেন্ট টেপের মধ্যে আপনি একটা টেপ দিয়ে একশো পঞ্চাশ সেন্টিমিটার মাপতে পারবেন আর ষাট ইঞ্চি মাপতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, ইঞ্চিকে আটটা ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। আটটা ভাগে প্রথমে ভাগ করা হয়, সেই যে আট ভাগের এক ভাগকে বলা হয় ওয়ান এইট, বা এটাকে আমরা অনেকে হয়তো বলে থাকি এক সুতা বলি, এক সুতা বলি বা দুই সুতা বলি, ঠিক আছে। এক সুতা মানে হচ্ছে এক ইঞ্চির কত ভাগের এক ভাগ?
আট ভাগের এক ভাগ।
আট ভাগের এক ভাগ। আর যদি বলি আধা সুতা তাহলে ষোলো ভাগের এক ভাগ। তো গার্মেন্টের যে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজে তারা কিন্তু সুতা বলবে না, ঠিক আছে, তারা সুতা বলবে না, তারা বলবে ওয়ান এইট বা ওয়ান সিক্সটিন, ঠিক আছে, এইভাবে বলবে, বা থ্রি সিক্সটিন, ঠিক আছে। মানে একটা এক ইঞ্চিকে ষোলো ভাগ করে তার তিন ভাগ একটা মেজারমেন্ট তারা বলবে। আর এই গার্মেন্টে যে আমাদের যে মেজারমেন্টটা, মেজারমেন্টটা দুইটা পদ্ধতিতে আমরা করতেছি। যেহেতু আমাদের ইঞ্চি টেপে কয়টা মেজারমেন্ট আছে? দুইটা মেজারমেন্ট, একটা হচ্ছে ইঞ্চিতে আর একটা হচ্ছে সেন্টিমিটারে। তো আমরা এই ইন্টারন্যাশনালি দুইটা পদ্ধতিতেই আমরা মেজারমেন্ট করে থাকি, ইঞ্চিতে এবং সেন্টিমিটারে। আচ্ছা, এই কারণে আমাদের এই এই জিনিসগুলো হচ্ছে মেজারমেন্টের বেসিক, আমাদের এটা জানতে হবে। এখন এক গজে কত ইঞ্চি? ষোলো ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, ওকে ফাইন। আর এক মিটারে কত সেন্টিমিটার? একশো সেন্টিমিটার। সহজ প্রশ্ন জিজ্ঞেস করছি, আপনারা মানে হঠাৎ করে প্রশ্ন করাতে হয়তো অনেকেই গুলায় ফেলতেছেন। এই এই যে কনভার্সনগুলা, এগুলি কিন্তু আমাদের গার্মেন্টস সেক্টরে কাজ করতে গেলে আপনাদের মানে একদম ঠোঁটের উপরে থাকতে হবে, ঠিক আছে, কোনো এলোমেলো করা যাবে না। আচ্ছা, আমাদের আরেকটা জিনিস জানতে হবে যে এক ইঞ্চিতে কত সেন্টিমিটার, কে বলতে পারবে?
Two point five four, okay fine. তাহলে অনেকে আমরা এটা জানি। এটা গেল আমাদের হলো মেজারমেন্টের মানে দৈর্ঘ্য আর প্রস্থ মাপার জন্য এলিমেন্টস। আমাদের আরো একটা মেজারমেন্ট করতে হবে, আরেকটা মাপ নিতে হবে। সেই মাপটা কি বলতে পারবেন কেউ? তিন ধরনের পরিমাপ করতে হয়। একটা হইতেছে আমরা দৈর্ঘ্য প্রস্থ মাপ মাপলাম, দ্বিতীয় আরেকটা মাপ আছে কি বলেন তো? হ্যাঁ, ওয়েট, ওজন মাপতে হবে, কেজি মাপতে হবে, কত কেজি। হ্যাঁ, তৃতীয় আরেকটা পরিমাপ আছে, সেটা কি বলতে পারবেন কেউ? গার্মেন্টসের মেজারমেন্ট। হ্যাঁ, আমাদের এখানে আমাদের যে আজকে যে ক্লাসটা, আমরা মেজারমেন্ট তো ধরেন টেবিলেরও মেজারমেন্ট করতে পারি, তাই না? বিল্ডিং এর মেজারমেন্ট করতে পারি। তো আমরা আমাদের মূল টপিক হচ্ছে গার্মেন্ট মেজারমেন্ট, তাই না? আমরা কিছু ফটো দেখে নেই। না, ঠিক আছে, ঠিক আছে, রানিং আছে, আপনি বসেন, আপনি বসেন। তো একটা হিউম্যান বডির আমার মেজারমেন্ট নিতে হবে। আমি যখন একটা গার্মেন্ট বানাবো, প্রথমে কি করতে হবে, আমাদের একটা হিউম্যান বডির মেজারমেন্ট নিতে হবে। হিউম্যান বডির বিভিন্ন সাইড আছে, বিভিন্ন পার্টস আছে, এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে। আর এখানে এসে আমাদের একটা গার্মেন্টের মেজারমেন্ট নিচ্ছি, মানে একটা প্রোডাক্ট থেকে মেজারমেন্ট নিতেছি। মেজারমেন্টগুলো তিনটা পদ্ধতিতে আমরা নিতে পারবো। কয়টা পদ্ধতিতে? তিনটা পদ্ধতিতে। প্রথম হচ্ছে আমরা হিউম্যান বডি থেকে মেজারমেন্ট নিতে পারবো। যেমন আমরা টেইলারে গেলে আমরা যদি একটা শার্ট বানাতে যাই, তখন টেইলার কি করে আমাদের বডির মাপ নিতেছে, বডি মাপ নিয়ে আমার জন্য একটা গার্মেন্ট তৈরি করতেছে, ঠিক আছে। আর দ্বিতীয় হচ্ছে যে আমাকে একটা বায়ার আমাকে একটা স্যাম্পল দিয়ে দিছে, এটা আমার স্যাম্পল, তুমি এটা দেখে আমাকে বানাও। আমরা ওই গার্মেন্ট স্যাম্পল থেকে এভাবে মেজারমেন্ট নিয়ে আমরা বানাইতে পারি, ঠিক আছে। গার্মেন্ট স্যাম্পল থেকে আমরা এভাবে মেজারমেন্ট করে করে আমরা এই স্যাম্পলটা প্রোডাক্ট তৈরি করতে পারি। Thank you. আর তৃতীয় হচ্ছে যে বায়ার কোনো টেক প্যাক দিতে পারে, টেকনিক্যাল শিট দিতে পারে, বা একটা মেজারমেন্ট চার্ট দিতে পারে, সেই মেজারমেন্ট চার্ট থেকে আমরা মেজারমেন্ট করতে পারি, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের একটা গার্মেন্ট যদি আপনি বসান, এটা হচ্ছে আমাদের নেক ড্রপ, বুঝতে পারতেছেন? এখানে আমি নিচে পয়েন্টে দিয়েছি, এই পাশে হচ্ছে নেক ড্রপ আর ওই পাশে হচ্ছে নেক উইথ, ঠিক আছে। কোত্থেকে কিভাবে মাপতে হবে এখানে কিন্তু ছবিটা দেওয়া আছে, বুঝতে অসুবিধা হচ্ছে না তো কারো? আচ্ছা, এটা হচ্ছে বেলি বা হাফ ওয়েস্ট বলে এটাকে, অনেক সময় হাফ ওয়েস্ট বলে, বা আপনাদের বোঝার জন্য বেলি লেখা হয়েছে।
বেলি ওয়েস্ট।
জি,
হাফ ওয়েস্ট বা হাফ চেস্ট।
দেখতে দেখতে পাচ্ছেন না? ও, শুনতে পাচ্ছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা
স্যার, এটাকে কি হাফ চেস্ট বলা যায়?
আচ্ছা, প্রথমে আমরা এটা দিলাম, এটা দেখতে পাচ্ছেন কিনা? নেক ড্রপ, ঠিক আছে, নেক ড্রপ এবং নেক উইথ আমরা এইভাবে মেজারমেন্ট করব। তারপরে এটা বেলি বা আপনি এটা হাফ ওয়েস্ট বলে এই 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 জায়গাতে, ঠিক আছে, হাফ ওয়েস্ট মেজারমেন্ট। আর নিচে যেটা একদম বটমে যেটা, সেটাকে বলতেছে ওয়েস্ট, ঠিক আছে।
এটা কি হাফ চেস্ট বলা যায় যেটা হাফ ওয়েস্ট?
না না না, হাফ চেস্ট হলো আরো উপরে, আমি এটা দেখাচ্ছি।
আচ্ছা,
এই এই এখন উপরে দেখেন, উপরে এই কাঁধ থেকে কাঁধ যেটা, এটাকে বলতেছে shoulder to shoulder, ঠিক আছে।
shoulder to shoulder.
তারপরে হচ্ছে অ্যাক্রস শোল্ডার, এটা অ্যাক্রস শোল্ডার হচ্ছে মাঝখান থেকে বডির, মানে এই কাঁধের থেকে অল্প একটু নিচে মাঝখানে, এই মাঝখান থেকে এই বুক বরাবর যেটা, এটা হচ্ছে অ্যাক্রস অ্যাক্রস শোল্ডার। হ্যাঁ, তারপর সরি নিচে নিচে ছিল হাফ চেস্ট, হাফ চেস্ট ছিল ওই পাশে একদম মানে বগলতলা থেকে একদম কোনা থেকে, হ্যাঁ এটা হইতেছে আপনার হাফ চেস্ট। আর এইটা হইতেছে আর্ম হোল, এই শোল্ডার থেকে শুরু করে বগলতলা নিচ পর্যন্ত এটা হইতেছে আর্ম হোল। আর এই যে আমরা এখানে যেটা মাপি এটা হইতেছে বাইসেপ, ঠিক আছে, বাইসেপ বলে অনেক সময় অনেকে মাসেলও বলে, ঠিক আছে। আর একদম এই ওপেনিং যেটা, এটাকে বলতেছে কাফ ওপেনিং, কাফ উইথ, ঠিক আছে। কাফ ওপেনিং এ যেটা আপনি মাপেন কাফ উইথ, আর শোল্ডার থেকে ওয়েস্ট কাফ পর্যন্ত এটা হচ্ছে স্লিভ লেন্থ, ঠিক আছে। এইটা হইতেছে আমাদের বেসিক যে মেজারমেন্টগুলো, ঠিক আছে। আর এখানে এই যে একটা, এটা কিন্তু টি শার্ট, টি শার্ট কিন্তু, বাট এটা হইতেছে cut and sew T shirt, আমার দুই পাশ থেকে কাট এন্ড সিউ করা আছে, ঠিক আছে। এই কাট এন্ড সিউগুলো আবার আলাদা আলাদা মাপতে হবে। এখানে যে আমাদের যে রেড পোর্শনগুলো আছে এই পোর্শনটা এখানে মাপতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা এই এখানে স্লিভের এই কাটিং পোর্শনগুলো মাপতে হবে, প্রত্যেকটা পয়েন্টই কিন্তু আমাদের মেজারমেন্টের আওতায় নিয়ে আসতে হবে। এটার ব্যাক সাইড, আর এটা হইতেছে আপনার ওভারঅল, মানে পা থেকে শুরু করে একদম মাথা পর্যন্ত, হ্যাঁ, এটা এটা সব কিছুই আমাদের মেজারমেন্ট করতে হবে, প্রত্যেকটা পার্টসই মেজারমেন্ট করতে হবে।
সব মাপতে হবে।
এটা হচ্ছে হুডি জ্যাকেট। আচ্ছা, আমরা এখানে কিছু ফটো দেখলাম, এখন আমরা দেখব মেজারমেন্ট, মেজারমেন্টের মূল টপিকসে আমরা যাচ্ছি। আচ্ছা, আমরা মেজারমেন্টটা কেন করব, ঠিক আছে। আমরা গার্মেন্টস সেক্টরে আমরা মেজারমেন্টটা কেন করব? প্রথম হচ্ছে যে আমাদের অ্যাকুরেট সাইজিং মানে কনফার্ম করার জন্য আমাদের মেজারমেন্ট করতে হবে। তারপরে আমাদের যে আমরা একটা প্রোডাক্ট বানাবো সেই প্রোডাক্টের কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য আমাদের মেজারমেন্ট করতে হবে, ঠিক আছে। এই কোয়ালিটি যদি আমরা ইমপ্রুভ করতে পারি তাহলে কি হবে, আমাদের কাস্টমারের স্যাটিসফ্যাকশন চলে আসবে। আমি একটা টেইলার যে একটা শার্ট বানাইতে দিলাম, সে আমাকে বানাই দিল, আসার পরে দেখি যে আমার স্লিভ ছোট হয়ে গেছে, তাহলে আমি তো এটা পরতে পারবো না, তাই না? তখন আমি এটা কি করতে হবে, ফেলে দিতে হবে। তো যার কারণে আমাদের এই স্যাটিসফ্যাকশনের জন্য মেজারমেন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, মেজারমেন্ট জিনিসটা কি, এটার এখানে একটা ডেফিনেশন দেওয়া আছে। আমরা আমি ক্লাস নোটটা দিয়েছিলাম, আপনারা কি কেউ পাইছেন কিনা, পান নাই না? আচ্ছা, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব নি, হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আপনারা সবাই এটা শেয়ার করে নিন, ওইটা স্টাডি করবেন, ঠিক আছে।
জি স্যার, ঠিক আছে।
এখানে এই ডেফিনেশনটাই বলা হয়েছে। আচ্ছা, মেজারমেন্টের জন্য আমাদের যে আমরা যে প্যারামিটারগুলো ইউজ করতেছি, লেন্থ এবং উইথের জন্য কি ইউজ করি? ইঞ্চি ইউজ করি, সেন্টিমিটার ইউজ করি এবং মিটার ইউজ করি। ইঞ্চিকে আমরা কিভাবে, মানে আমরা যখন একটা টেক প্যাক পাবো, বায়ার যখন আমাদেরকে একটা টেক প্যাক দিবে, সেই টেক প্যাকের মধ্যে ইঞ্চিটাকে কিন্তু ডাইরেক্ট ইঞ্চি লিখবে না, সে কি লিখবে? আইএন লিখবে। ওই যে আমি এখানে সিম্বল দিয়ে দিছি, অ্যাব্রিভিয়েশন দিয়ে দিছি। সেন্টিমিটারের ক্ষেত্রে কি লিখবে? সিএম লিখবে। আর মিটার যদি হয়, এটা না সরি, এটা মিলিমিটার, এটা মিলিমিটার, মিলিমিটার হলে এম এম লিখবে।
এম লাগবে।
আচ্ছা বলেন তো কত মিলিমিটারে এক সেন্টিমিটার?
কত মিলিমিটারে এক সেন্টিমিটার? হচ্ছে না, হচ্ছে না, দশ, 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 অনলি দশ, দশ মিলিমিটারে এক সেন্টিমিটার, ঠিক আছে?
দশ হাজার, হ্যাঁ।
দশ মিলিমিটারে এক সেন্টিমিটার। আর মিটার তো আমরা জানি, ঠিক আছে? আচ্ছা, আমরা যেটা বলছিলাম যে মেজারমেন্ট কোথা থেকে কোথা থেকে নিতে হয়।
তিনটাই।
প্রথমে বডি মেজারমেন্ট, মানে একটা হিউম্যান বডির মেজারমেন্ট নিতে হয়, মানে নেওয়া যেতে পারে, অথবা গার্মেন্ট মেজারমেন্ট নিতে নেওয়া যেতে পারে। আর এই গার্মেন্ট মেজারমেন্টে যখন আমরা নিব তখন আমরা ফ্ল্যাট টেবিলে ফ্ল্যাট করে সুন্দর করে বিছায় তারপরে এই মেজারমেন্ট নিতে হবে। এটা হলো স্ট্যান্ডার্ড মেথড।
স্যার, ফ্ল্যাট মেজারমেন্টে ওটা কি স্যার?
ফ্ল্যাট মানে আমি গার্মেন্টটা যে গার্মেন্টের যে মেজারমেন্টটা নিব সেটা আমি সুন্দর করে ফ্ল্যাট করে বিছায় তারপরে মেজারমেন্ট নিব, এটা ফ্ল্যাট মেজারমেন্ট। আচ্ছা, এখন আমি এই যে বডি থেকে যে মেজারমেন্ট নিলাম, নিয়ে এটা ইউজটা কি, আমরা মানে আমরা যে প্রোডাক্টের যে ডিজাইন করবো সেই ডিজাইনটা করার জন্য আমার বডি থেকে মেজারমেন্ট নিতে হচ্ছে, অথবা গার্মেন্ট থেকে যে আমরা যে মেজারমেন্ট নিতেছি আমরা এটার জন্য একটা টেকনিক্যাল শিট তৈরি করবো। টেকনিক্যাল শিট তৈরি করে সেখান থেকে আমরা আমরা ইয়ে প্রোডাক্টটা তৈরি করব। আর এই মেজারমেন্টটা তৈরি করার পরে আমাদের কি করতে হবে, প্যাটার্ন বানাইতে হবে। মেজারমেন্ট নেওয়ার পরে প্যাটার্ন করতে হবে, প্যাটার্ন করে তারপরে আমাদের গার্মেন্টসগুলো তৈরি করতে হবে। আচ্ছা, আমাদের কিছু বেসিক যে মেজারমেন্ট পয়েন্ট, সেই পয়েন্টগুলো আমরা যদিও দেখছি একটু আগে, তারপর এখান থেকে আমরা একটু যদি পারেন কেউ নোট করে নেন। বেসিক মেজারমেন্ট পয়েন্টগুলোর মধ্যে হচ্ছে চেস্ট বা বাস্ট। অনেক বায়ার আপনাকে চেস্ট বলবে, অনেক বায়ার আপনাদের এটাকে বাস্ট বলবে। ওয়েস্ট, হিপ, স্লিভ, ইনসিম এবং বডি লেন্থ। চেস্টটা আপনারা কোথেকে মাপবেন?
আর্মহোলের এক ইঞ্চ নিচে।
বগলের নিচ থেকে।
হ্যাঁ, আর্মহোলের এক ইঞ্চি নিচে মাপতে হবে। আর ওয়েস্টটা মাপবেন কোথায়?
মানে সব থেকে সংকুচিত পার্ট বডি, সেখান
সব থেকে যে চিকন পাটটা সেখান থেকে আমরা
একদম নিচে।
ওয়েস্ট একবারে নিচের পার্ট যেটা স্যার।
না না না, নিচের পাশটা হইতেছে পেট বরাবর।
বেলি।
হুম, বেলির বেলির যে পোর্শনটা সেটা বলতেছে না, হাফ ওয়েস্ট আমি যেটা দেখাইছিলাম। আচ্ছা, আমরা গার্মেন্টসে জিএসএম বলি। হ্যাঁ, জিএসএমটা কি?
Grams per square meter.
Grams per square metre. তার মানে হচ্ছে আমার একটা ফ্যাব্রিক যদি আমরা এটাকে এক মিটার লম্বায় এক মিটার চওড়ায় কাটি, কাটার পরে এইটাকে আমরা ওয়েট দিব, এটা ওয়েট দিলে পরে যত গ্রাম হবে সেটাই হইতেছে G S M, grams per square metre. আমরা একটা রোল থেকে একটা ফ্যাব্রিক নিলাম, নিয়ে এক মিটার লম্বায় কাটলাম, কাটার পরে এটা চওড়ায় যতটুকুই থাকুক এটাকে আমরা এক মিটার পর্যন্ত রেখে বাকিটা কেটে ফেলে দিব। তারপরে এটাকে আমরা ওয়েট মেশিনে ওয়েটটা নিব, যত গ্রাম পাওয়া যাবে সেটাই হইতেছে আমাদের জিএসএম।
ক্লিয়ার?
This is
আচ্ছা, জিএসএম এর পরে আরেকটা জিনিস আমি এখানে দিচ্ছি, সেটা কি বলেন তো?
O G
O G
yard yard square ounce per square yard
Ounce per square yards, মানে এক গজ কাপড়।
yard
আমরা যদি এক গজ কাপড় লম্বায় এবং এক গজ কাপড় চওড়ায় কাটি, কাটার পরে এটাকে আমরা ওয়েট দিব, এটাকে গ্রামে মাপবো না, তখন আমরা আউন্সে মাপবো বা পাউন্ডে মাপবো, ঠিক আছে? কত পাউন্ড হচ্ছে বা কত আউন্স হচ্ছে সেটাকে আমরা পাউন্ড পার স্কোয়ার ইয়ার্ডস বলবো অথবা,
কেউ আসছে কেউ আসছে
ঠিক আছে, ounce per per square metre বলবো। এটা কোথায় ইউজ করে এরা, কোন দেশে ইউজ করে এটা? ইউএসএ তে এটা ইউজ করে, আর ইউরোপিয়ানরা জিএসএম ইউজ করে। আরেকটা জিনিস এটা বলে রাখি, নিটের ক্ষেত্রে নিট গার্মেন্ট, আপনার কি নিট সম্বন্ধে জানেন? নিট কোনটা আর ওভেন কোনটা সেটা জানেন? আচ্ছা, নিটের ক্ষেত্রে জিএসএম বেশি ইউজ হয় আর ওভেনের ক্ষেত্রে আউন্স পার ইয়ার্সটা বেশি ইউজ হয়, ঠিক আছে? বিশেষ করে ডেনিম প্যান্টের ক্ষেত্রে আউন্স পার ইয়ার্স এটা বেশি ইউজ হয়, ডেনিম টুইল এটার ক্ষেত্রে এটা বেশি ইউজ হয়, ঠিক আছে? আচ্ছা, গ্রামটাকে কিভাবে মানে চিহ্নিত করবে এখানে দেওয়া আছে, দেখেন কোন চিহ্ন দিয়ে বায়ার আপনাকে বোঝাবে। যদি একটা জিনিস গ্রামে ওয়েট দিয়ে দেয় তাহলে পাশে তারা জি অথবা জিএম দুইটা যে কোনো একটা লিখবে। আর কেজি তো আমরা জানি কিলোগ্রাম কেজি, আউন্সের ক্ষেত্রে ও জেড লিখবে, ছোট হাতের লেখে কিন্তু সবসময়, হ্যাঁ বড় হাতেরও লিখতে পারে আনকমন, বাট ইউজুয়ালি ছোট হাতের লেখে। আর পাউন্ড কিভাবে লিখবে?
L B
LB. আর জিএসএম লেখে, জিএসএম এই জিএসএম হিসেবেও লেখে, আবার জি oblique M square এটাও লিখতে পারে, ঠিক আছে?
M G by M square
আর আউন্স পার ইয়ার্স এখানে লেখা আছে। এখন এখানে দেখেন এক গ্রাম সমান কত আউন্স এখানে দেওয়া আছে,
zero point zero three five
এটা লিখে নেন, এটা লিখে নেন, আমি একটু পরে এটা জিজ্ঞেস করবো, কিছুক্ষণ পরে আমাদের এটা লাগবে, এই কনভার্সনটা একটু পরে লাগবে। যত এখানে অনেকগুলো কনভার্সন আসবে, প্রত্যেকটা কনভার্সনই আমাদের লাগবে। এক কেজিতে কত গ্রাম?
এক হাজার
এক হাজার গ্রাম। এক কেজিতে কত pound?
two point two zero four five
Four six.
four six
Zoom মনে হয় এটা করা যাবে না, স্লাইড তো আমি নোট দিয়ে দিব, হ্যাঁ এই আচ্ছা লিখে নেন two point two zero four six, এক কেজি সমান এক হাজার গ্রাম সমান two point two zero four six, ঠিক আছে?
three five gram
আর এক আউন্স সমান আঠাশ দশমিক পঁয়ত্রিশ গ্রাম,
O Z
সমান সমান।
এক আউন্স সমান সমান আঠাশ দশমিক পঁয়ত্রিশ গ্রাম।
forty three
আর এক পাউন্ডে হচ্ছে ষোলো আউন্স, এক পাউন্ডে ষোলো আউন্স।
ষোলো G S M benchmark.
এইটা একটা মানে কমন জিএসএম, কোন টাইপের গার্মেন্টসে কী ধরনের জিএসএম হয় এটা একটা মানে বেসিক আইডিয়া, ঠিক আছে। যদি আপনি একটা টি শার্ট হয়, টি শার্টে সাধারণত একশো চল্লিশ থেকে একশো আশি জিএসএম হয় রেগুলার, এর থেকে কম বেশি হইতে পারে, আনকমন হইতে পারে, বাট এটা হচ্ছে রেগুলার একশো আশি থেকে একশো চল্লিশ থেকে একশো আশি হচ্ছে টি শার্ট। আর যদি মানে আমরা যে শার্টগুলো পরি, পপলিনের যে শার্টগুলো পরি, পপলিন শার্টের ক্ষেত্রে নাইনটি থেকে ওয়ান থার্টি জিএসএম, এটা নর্মালি এরকমই হয়। এর থেকে আপনি চাইলে মোটাও করতে পারেন, চাইলে পাতলাও করতে পারেন, ঠিক আছে। আর হুডি জ্যাকেটের ক্ষেত্রে দুইশো আশি থেকে তিনশো পঞ্চাশ জিএসএম হয়।
তিনশো পঞ্চাশ,
আর ডেনিম প্যান্টগুলো হয় দুইশো আশি থেকে চারশো পঞ্চাশ, অনেক মোটা যে ডেনিম প্যান্ট হয় অনেক সময়, ঠিক আছে।
চারশো পঞ্চাশ,
আর একটা হচ্ছে যে আমরা যে স্যুটগুলো পরি, সে স্যুটগুলো হচ্ছে দুইশো থেকে তিনশো জিএসএম। এটা হচ্ছে আমাদের বেসিক। এই আইডিয়াটা আপনাদের মাথায় রাখতে হবে। হঠাৎ করে দেখা গেছে যে অনেক সময় একটা ক্লায়েন্ট আসলো, আইসা একটা টি শার্ট দিয়ে বললো তুমি এটার কস্টিং করে ফেলো, জিএসএম কত জানি না, তুমি দেখে নাও। বাইরে বাইরে তো ঠেকা নাই যে আমরা জিএসএম বলে দিবে, ঠিক আছে। এরকম অনেক বাইরে আছে, আইসা বলে যে এটা নাও, এটা কস্টিং করো, জিএসএম কত স্যার, আর দেখে নাও তুমি, আমি বলতে পারবো না, ঠিক আছে। ওরা অনেক হটে থাকে অনেক সময়, যার কারণে আমাকে এইটার মধ্যে ধরে নিতে হবে, ঠিক আছে। আমার যদি আইডিয়া না থাকে যে টি শার্টের জিএসএম কেমন হয়, প্যান্টের জিএসএম কেমন হয়, ঠিক আছে, তাহলে আমি কিন্তু এটা আইডিয়াটা করতে পারবো না, কস্টিং করতে পারবো না, ঠিক আছে।
একশো বিশ আছে আনুমানিক একশো বিশ থেকে তিরিশ হবে না?
হ্যাঁ, না, এটা একশো চল্লিশ,
চল্লিশ
একশো বিশ যদি এটা করতে যায়, এটা অনেক ফাইনার ইয়ার্ন লাগবে। ওটা দেখা গেছে যে একশো চল্লিশের জন্য যেটা যেই কস্ট পড়ছে, একশো বিশের এটা দাম বেশি পড়বে।
বেশি বলবো
আর এইটার মধ্যে আমি যেটা দেখতে পেলাম, এটার মধ্যে খানিকটা ববলিন আছে, ঠিক আছে।
জি
একশো বিশের যে ইয়ার্ন, সেই ইয়ার্নে কখনো ববলিন আসবে না,
পলিস্টার আছে না?
পলিস্টার মিক্স আছে। আচ্ছা, এখন এক ইঞ্চি সমান কত centimetre?
Two point five
Two point five four. আচ্ছা, এক জিএসএম জিএসএম থেকে যদি আমরা কোনোটাকে ইয়াতে আউন্সে চেঞ্জ করি, সেক্ষেত্রে zero point two nine five দিয়ে গুণ করলে জিএসএমটা আউন্সে চলে আসবে, ঠিক আছে।
পঞ্চাশ
সূত্রগুলো লিখে নেন। ধরেন এইটার জিএসএম আমরা জানি না, ঠিক আছে, জিএসএমটা আমরা বের করতে পারবো। কিভাবে বের করবো? এইটার প্রথমে আমরা মাপবো যে এটার আমার এই কাপড়টার লেন্থ কতটুকু আছে। আমি ইঞ্চি টেপে মাপলাম, ক্যালকুলেটর বের করেন একজন, একজন ক্যালকুলেটর বের করেন, মোবাইলে জাস্ট ক্যালকুলেটর বের করেন, লেখেন এটা সত্তর, সত্তর সেন্টিমিটার, সত্তর সেন্টিমিটার, হ্যাঁ সেন্টিমিটার, হ্যাঁ লেন্থ ধরে নেন, লেন্থ এটা সত্তর সেন্টিমিটার আছে, আমি আনুমানিক না মেপে বলতেছি। আর ধরেন এই পাশে আছে আপনার পঞ্চাশ সেন্টিমিটার, ঠিক আছে। এই দুটাকে আপনি মিটার করেন, দুইটাকে মিটার করেন, লেখেন খাতায় লেখেন। মিটার করলে কত কত আসবে? হুম, মিটার করলে কত কত আসবে? পয়েন্ট সেভেন পয়েন্ট ফাইভ, ঠিক আছে? Point seven into point five, তাই তো? আচ্ছা, এটার ওয়েট আমরা যদি এখানে এটার ওয়েটটা বের করতে হবে, ওয়েট মেশিন থেকে এটার ওয়েট বের করতে হবে বের করতে হবে। ধরে নিলাম এটা যদি আমি ওয়েট মেশিনে দেই, এটার ওয়েট আসতেছে আপনার বিশ গ্রাম। কত গ্রাম?
বিশ গ্রাম
টোয়েন্টি গ্রাম। তাহলে এটা জিএসএম কত কত হবে এটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে আপনি ওইটা ইয়া করেন, জিএসএমটা ফাঁকা রেখে আপনি ওই সূত্রের মধ্যে ফেলে দেন, একটু আগে যে সূত্রটা লিখলেন সূত্রের মধ্যে ফেলে দেন।
ইয়ার্ডের যে সূত্রটা,
জিএসএম এর
ফ্যাব্রিক ওয়েট, ফ্যাব্রিক ওয়েটে একটু আগে সূত্র লিখলেন না, length into weight into G S M.
জি
হ্যাঁ হ্যাঁ, এটা সমান সমান আমি বলে দিলাম বিশ গ্রাম, ঠিক আছে?
জিএসএম ফাইভ হান্ড্রেড
লেন্থ ওয়েট বসায় বসায় দেন।
হ্যাঁ, এটা এটা ওইটাই তো ওয়েট টু ফ্যাব্রিক রোল কেজি, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটাই, ওইটাই উপরেরটাই, উপরে যেটা লিখছেন,
সেম কত ছিল যেন?
সত্তর ছিল একটা কত ছিল?
সত্তর আরেকটা
হ্যাঁ বিশ গ্রাম। আচ্ছা, এই যে সূত্রটা আছে না, লেন্থ, লেন্থে আপনি বসান পয়েন্ট সেভেন, উইথে বসান পয়েন্ট ফাইভ, জিএসএমটা আমি জানি না, এটা কোশ্চেন দিয়ে রাখেন, ঠিক আছে? এখানে এক হাজার এটা যেটা আছে থাকুক, সমান সমান দিয়ে লেখেন আপনি পয়েন্ট টু মানে বিশ গ্রাম, জিরো পয়েন্ট টু, হ্যাঁ সমান সমান দিয়ে আপনি পয়েন্ট টু লেখেন। এবার আপনি জিএসএমটা সূত্র ফর্মুলা থেকে বের করে ফেলেন।
স্যার এটা বুঝিনি, আরেকটু স্যার পয়েন্ট টুটা কি বললেন আপনি?
Zero point five
two বললেন পয়েন্ট টু, এটা কিসের মাপ?
হ্যাঁ মানে ওয়েট, এটার ওয়েট আমি তো সবকিছু আনুমানিক ধরছি, ধরে নিলাম এটার ওয়েট হইতেছে দুইশো গ্রাম, পয়েন্ট টু, ঠিক আছে? পয়েন্ট টু যদি হয় সেক্ষেত্রে আপনার জিএসএমটা বের হয়ে যাবে।
হচ্ছে জিএসএম, জিএসএম আমরা
স্যার জিএসএম তো জিএসএম তো আমরা বের করতে স্যার, তো আমরা জানি না।
হ্যাঁ হ্যাঁ, না জিএসএমটা বের করতেছি,
হ্যাঁ, তো কীভাবে করবো স্যার এটা?
আপনি লিখছেন ফর্মুলাটা, ফর্মুলাটা লিখছেন?
হ্যাঁ পয়েন্ট জিরো সেভেন গুণ পয়েন্ট জিরো ফাইভ।
হ্যাঁ, জিএসএমটা না লিখে সমান সমান দিয়ে এটা সমান সমান লেখেন,
এখন জিএস, হ্যাঁ
সমান সমান স্যার,
এখানে পয়েন্ট টু লেখেন, zero point two, zero point,
এটা দিয়ে করবো টোটালি স্যার।
হ্যাঁ এবারে
আচ্ছা বুঝছি স্যার, এবার এবার বের করতে পারবো। এটা এটা স্যার কোথা থেকে আসলো জিরো পয়েন্ট টুটা?
আমি এটা আনুমানিক বললাম, যেমন ওয়েট, ওয়েট আর সব কিছু আমি আনুমানিক বলছি না, জিএসএমটা আমি জানি না,
আনুমানিক। আচ্ছা
point two, point zero two, point two, point two লেখেন, into width into
point
G S M.
G S M, এই জিএসএম এর ডিভাইডেড থাউজেন্ড বা ভাগ এক হাজার আছে না, মানে আমি এটা নিচে লিখলাম, ঠিক আছে? এইটার রেজাল্ট আসতেছে কত? জিরো পয়েন্ট টু জিরো, ঠিক আছে? জিএসএমটা আমরা বের করবো, এই জিএসএমটা আমরা বের করবো।
জিরো পয়েন্ট টু জিরোটা কোথেকে আসলো?
আচ্ছা হ্যাঁ, এটাই বলছেন না, এই এই গার্মেন্টসটার ওয়েট আমি ধরে নিলাম point two, zero point two, ঠিক আছে? দুশো গ্রাম আমি এটা ওয়েটটা ধরে নিলাম।
সূত্রে তো ওয়েট নাই, কিন্তু আমি মানে
না, এই সূত্রতে তো আমাকে লাস্টের রেজাল্ট তো ওয়েটটাই বের হবে, আমি ওয়েটটাই আগে বের করে নিলাম, ঠিক আছে? এখন আমাকে বের করতে হবে যে এই জিএসএমটা, ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমাদের এখানে কি বেরোলো? Zero point seven into zero point five into G S M থাকুক এখানে, এখানে থাউজেন্ড থাকুক, এখানে জিরো পয়েন্ট টু জিরো, ঠিক আছে? এইটা হলো গার্মেন্ট ওয়েট। আমি গার্মেন্টটা যদি ওজন পাল্লায় দেই, আনুমানিক ওজন, হ্যাঁ আনুমানিক ওজন আপনি ধরে নিছি, কারণ এটাও আমরা আনুমানিক ধরে নিছি, ঠিক আছে?
মানে স্যার এটা আনুমানিক
আমরা জিএসএমটা বের করার জন্য, ঠিক আছে? আচ্ছা, এটা কত আসছে? এটা কত আসছে আমাকে একটু বলেন।
Point three five point three five point three
হুম,
point zero point three five.
পয়েন্টের আগে জিরো।
ঠিক আছে। আচ্ছা, জিএসএমটাকে রেখে আমরা যদি ওই পাশে, আচ্ছা এখানে এখানে থাকুক, আমরা যদি এটাকে চেঞ্জ করে দিই কি হবে? জিএসএমটাকে রেখে এই দুটোকে ওই পাশে পাঠিয়ে দিই কি হবে?
স্যার এক হাজারের সাথে পয়েন্ট টু গুণ হবে।
Zero point two zero into, আর নিচে আসবে, এবার এটা রেজাল্ট বলেন।
স্যার এখানে পাঁচশো একাত্তর দশমিক ফোর নাইন ফোর থ্রি,
হ্যাঁ, পাঁচশো
একাত্তর দশমিক চার তিন।
একাত্তর দশমিক চার তিন,
চার।
এইটাই জিএসএম হবে।
ঠিক আছে।
হ্যাঁ, মানে এটা জাস্ট আমাদের ক্যালকুলেশন মিস্টেকের কারণে এটা হয়েছে।
কম বেশি হইতে পারে।
হ্যাঁ, না এটা তো আমরা আনুমানিক ধরছি, যার কারণে এটা আসছে আর কি। আমরা এটা এটার যদি অ্যাকচুয়াল ওয়েট করি তাহলে এটার অ্যাকচুয়াল জিএসএমটা চলে আসবে, ঠিক আছে? জিএসএমটা জাস্ট আমি বের করা দেখালাম যে কিভাবে আমাদের জিএসএমটা বের হবে।
দেখি।